লিটু, রাসেল, হোসাইন, আখি কোথায় তোমরা? এখানে আসো।
কি ব্যাপার ভাবি ডাকলেন?
শোনো, তোমাদের ভাইয়া বিদেশ থেকে টাকা পাঠিয়েছে মার্কেট করার জন্য। হোসাইন, এই নাও, এটা তোমার। লিটু, এটা তোমার।
জি ভাবি।
আখি, এই নাও, এটা তোমার। রাসেল, এই নাও, এটা তোমার। মস্ত কাকা কোথায়?
আম্মা যান, আমি পিছনে।
ও ঠিক আছে, এই নিন, এটা আপনার। শোনো, সবাই সুন্দরভাবে মার্কেট করবে, আর মার্কেট করার পরে আমাকে এনে দেখাবে, আমি কিন্তু সবার মার্কেট দেখবো।
আচ্ছা ঠিক আছে।
ভাবি আমরা একটা জিনিস বুঝলাম না, প্রত্যেক ঈদেই দেখি আপনি ভাইজান যত টাকা পয়সা পাঠায় সব টাকা আমাগোর মধ্যে বিলাই দেন, কিন্তু আপনার জন্য একটা টাকাও রাখেন না। আপনি কি মার্কেট করা লাগবো না? আপনি যে আমাকে টাকাটা দিয়ে দেন, আপনার মার্কেট কে করে দিবে?
হ্যাঁ ভাবি তাই তো, মানে আমরা একটা জিনিস সব সময় খালি চিন্তা করি, আপনি সব টাকা পয়সা আমাকে সমান সমান করে ভাগ করে দেন, আপনি নিজের জন্য কখনো কোনো কিছু রাখেন না। কাহিনীটা কি বুঝি না তো কিছু।
আরে আমার মার্কেট করতে হবে না, আমার এমনিতে অনেক জামা কাপড় আছে, আমি দরকার হলে কোরবানি ঈদে হচ্ছে মার্কেট করে নিব। তোমরা এখন মার্কেট করো, বুঝতে পেরেছো? আর তাছাড়া আমি কি ছোট বাচ্চা নাকি যে আমার মার্কেট করতে হবে?
না না ভাবি, এটা কিন্তু ঠিক না। তুমি সব সময় এইসব কথাবার্তা কয়ে কিন্তু কাটাই নিয়ে যাও। আচ্ছা তোমার কি কোনো কিছু কিনতে ইচ্ছা করে না? আরে যে তুমি যে কইলা যে তুমি ছোট মানুষ কিনা, আমরা কি এখনো ছোট আছি? তাহলে আমাদের কেন কিনতে হইব?
হয়েছে, এত কথা তোমাদেরকে বলতে হবে না, যেটা বলেছি সেটা করো। যাও গিয়ে মার্কেট করে নিয়ে আসো, আর এনে কিন্তু আমাকে দেখাবে তোমরা।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
মস্ত কাকা, আপনি আবার দাঁড়িয়ে আছেন কেন? আপনিও মার্কেট করে নিয়ে আসুন, আমি কিন্তু আপনার মার্কেটও দেখবো।
আচ্ছা বা ঠিক আছে ঠিক আছে।
ভাবি, আরে তোমাদের শপিং করা শেষ? দেখি কে কি কিনেছো। কি ব্যাপার, তুমি শাড়ি কেন কিনেছো? তোমার কি বিয়ে হয়েছে যে তুমি শাড়ি কিনেছো? তুমি ভালো একটা থ্রি পিস কিনতে পারতে, তা না করে তুমি শাড়ি কিনেছো। এটা আমার মোটেও পছন্দ হলো না। ধরো, তুমি কি নিয়েছো?
ভাবি এই দেখেন, আমি সুন্দর দেখে একটা চেন নিছি।
চেন? তুমি চেন দিয়ে কি করবে? তুমি কি বিয়ে করেছো যে তোমার বউকে চেন দিবে? তোমাকে বলেছি তোমার ঈদে শপিং করার জন্য, তুমি চেন কেন কিনেছো? এইসব একদম আমার পছন্দ হলো না। নাও। কি ব্যাপার, তোমরা কি কিনেছো? তোমাদের হাত ফাঁকা কেন?
এই যে ভাবি, আমি একটা স্বর্ণের কানের দুল কিনছি।
হ্যাঁ ভাবি, এই যে আমি একটা কিনছি।
এই তোমরা কি দুজন ঈদের দিন এই কানের দুল পরে বসে থাকবে যে কানের দুল কিনেছো? আমি কিছুই বুঝতে পারছি না। একজন চেন কিনেছে, একজন শাড়ি কিনেছে, ওনারা দুজন কানের দুল কিনে নিয়ে এসেছে। এসব কি হচ্ছে? হ্যাঁ, আমি তোমাদের মার্কেট করার জন্য দিয়েছি, এসব কেনার জন্য দিয়েছিলাম টাকা।
ভাবি, সত্যি কথা বলতে আমরা যেগুলো কিনেছি এগুলো আমাদের নিজের জন্য একটাও না, সবগুলো হচ্ছে তোমার জন্য। আমরা বিগত কয়েকটা ঈদে খেয়াল করে দেখেছি, ভাইজান যখন বিদেশ থেকে টাকা পাঠায় সব টাকা তুমি আমাদের মধ্যে ভাগ করে দাও, ভাগ করে দিয়ে আমাদের জন্য শপিং করতে বলো, আর নিজের জন্য কোনো কিছু কিনো না। তাই এবার আমরা সবাই চিন্তা ভাবনা করে দেখলাম আমাদের যে টাকাটা তুমি শপিং করতে দিয়েছো তোমার জন্য আমরা কিছু কিনবো, কি বলো?
হ্যাঁ ভাবি, ভাইয়া তো ঠিকই বলছে, প্রত্যেকটা ঈদেই তুমি সব টাকা আমাকে বিলাই দাও, তুমি নিজের জন্য কখনো কিছু কিনো না। কেন ভাবি, তোমার কি সকালাত নাই? তোমার কি কিছু কিনতে মনে চায় না? এর জন্য আমরা চিন্তা ভাবনা কইরা এইবার সবকিছু তোমার জন্য আনছি।
হ্যাঁ ভাবি, ভাইয়া ঠিকই বলছে, প্রত্যেক ঈদে সবসময় দেখি যে তুমি সবসময় আমাগর সুখের জন্য টাকা পয়সা দিয়ে দাও, এটা সেটা আমরা কিনে নিয়ে আসি, এটাতেই তুমি খুশি হয়ে যাও। কিন্তু কোনো সময় আমরা দেখি না যে তুমি নিজের জন্য কোনো কিছু কিনো। তাই আমরা দুই ভাই মিলা দুইজনের দুইটা কানের দুল কিনে নিয়ে আসছি, যাতে করে তোমারে দিবার পারি।
হ্যাঁ ভাবি, কতজন তো কত কিছুই কিনে, কিন্তু আমরা খেয়াল করে দিই তুমি কোনোদিন একটা ভালো কানের দুল পর্যন্ত পরো না ভাবি। এর জন্য আমরা দুইজন মিলে একসাথে টাকা মিল করে এই সোনার কানের দুল জোড়া তোমার জন্য নিয়ে আইছি।
ভাবি ধরেন এটা কিন্তু ঈদের দিন আপনি ঠিকই পরবেন।
হ্যাঁ ভাবি, এই কানের দুল জোড়া পরবেন আপনি।
ভাবি এই শাড়িটাও পরবা।
আরে ভাবি কি হয়েছে, আপনি কেন কান্না করছেন? দেখেন ভাবি, আমাদের বাবা মা নাই, আপনি যতদিন যাবত এই বাড়িতে আসছেন আপনি তো আমাদের বাবা মার অভাব পূরণ করছেন, আপনি কখনো নিজের জন্য কোনো কিছু করেন নাই। তাই এবার আমরা চিন্তা করছি এবারের ঈদটা হবে আপনার জন্য, আমাদের না।
আরে ভাই তোমরা কি শুরু করলা কত, এটা আনন্দের দিনে তোমরা কান্নাকাটি শুরু করে দিছো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই চলো সবাই।
তুমি বলে পরবা, এগুলো না পড়লে গেলে আমরা কষ্ট পাবো।
হ্যাঁ চলো।
হ্যাঁ নাও।
আম্মা জান, আমি তো আপনার বাড়ির কামলা, আমি যদি আপনার একটা উপহার দিই আপনি নিবেন?
চাচা আপনি এটা কি বলছেন? আমি কি কখনো আপনাকে এই কাজের লোক হিসেবে দেখেছি? সব সময় তো আমার বাবা হিসেবেই দেখেছি। আর আপনি আমার জন্য একটা উপহার এনেছেন, সেটা আমি নেব না?
আম্মা জান, প্রতি ঈদে আপনি নিজে মার্কেট না করে সবের মার্কেট করার জন্য টাকা দিন, আপনি একটা টাকাও হাতে রাখেন নাই। তাই ম্যাডাম আপনার লাগে না আমি একটা স্বর্ণের আংটি ভাড়া নিয়ে আইছি।
চাচা জানেন, আমি আমার বাবার ভালোবাসা পাইনি। বাবা কি জিনিস সেটা আমি কখনো বুঝিনি, আপনাকে দেখার পরে বুঝেছি। আমি সবসময় মনে করেছি আপনি আমার বাবা, আর আজকে আমার বাবা ভালোবেসে একটা জিনিস নিয়ে এসেছে, সেটা আমি নিব না? দিন, পরিয়ে দিন। অনেক সুন্দর হয়েছে। এই যে আন্টি দিয়েছেন তাই ভেবেন না যে কোনো কাজ কাম করতে হবে না। ঈদের কিন্তু কার একদিন আছে, আমার কাছে সাহায্য করবেন। আসুন।
আম্মা জান চলেন।